ও মা, এ কি দেখতেছি আমি? প্রিয় পোলিও আম্বানির বউ ফিতা আম্বানিকে নষ্ট চোখে দেখার জন্য Laila আর প্রিন্স মামুনের লেগে গেল আবারও যুদ্ধ। যদিও বা এই মা ছেলের যুদ্ধ প্রায় লেগেই থাকে।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
তোর লেভেল আর তোর মন মানসিকতা কতটা নিচু, কতটা ছোট হলে তুই একজন পঞ্চাশ বছর বয়সের মহিলার সাথে লিভ টুগেদার করিস।
তোকে কিভাবে ধর্ষণ হয়?
তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
বিয়ে না করে জাস্ট টাকার লোভে এমন পঞ্চাশ বছর বয়সী নারীর সাথে থাকলে ধর্ষণ অটোমেটিকলি হয়ে যায়।
জানোয়ারের বাচ্চা কোথাকার!
দেখ মামুন, Laila খালাকে বারবার জানোয়ারের বাচ্চা জানোয়ারের বাচ্চা বলবি না, কারণ সে তোর মা হয়। আর তুইও জানিস সে আসলে জানোয়ারের বাচ্চা না, সে আসলে একটা হাতির বাচ্চা।
আমার লাইফ শেষ এই চক্করে পড়ে।
আহারে শোনা গো আমার, একটা মানুষ কতটা বোকাচোদা হলে একজন পঞ্চাশ বছর বয়সী মহিলার সাথে লিভ টুগেদার করে।
তোরে না চুদলে মামলা তুলবি না, তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না।
আস্তাগফিরুল্লাহ। মামুন না, এসব কি বলছিস? নিজের মায়ের সাথে কেউ এরকম খারাপ ব্যবহার করে? তোর তো পাপ লাগবে, পাপ।
তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
হ্যাঁ, কি বলে কি বলে?
পোলা প্রস্টিটিউট কয়।
লাইলার মা তোর নানি, আর তোর নানি তোকে পোলা প্রস্টিটিউট কয়। ওয়াক থু। আচ্ছা মামুন না, ঘটনা কি? কেন তুই তোর মার সাথে এরকম ব্যবহার করছিস? খুলে বল।
আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
তো মা কি তার ছেলেকে শাসন করবে না? ছেলে কি করছে না করছে সে দেখে রাখবে না? প্রত্যেক মায়েরই তার ছেলের ফোনের ডাটা ট্রান্সফার করার অধিকার আছে। আচ্ছা মামুন বলতো, তোর জীবন এখন কেমন চলছে?
আমার জীবন তো এমনি শেষ, কোনো আলো নাই, সব অন্ধকার।
কেন রে ভাই, লাইলার সুইচে টিপ দে, সব আগের মতো আলোতে ভরে যাবে। কিভাবে তোর লাইফ শেষ?
এই চক্করে পড়ে, এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ।
আচ্ছা Laila কেমন মানুষ বলতো?
পাক পবিত্র মানুষ, মদ খাও, গাঁজা খাও, নেশা করার বাচ্চা কোথাকার। সুন্দর সুন্দর ভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক।
দেখ ভাই, আমার বিশ্বাস কেউ তোর মতো লোভে পড়ে এই পঞ্চাশ বছর বয়সী মহিলার সাথে লিভ টুগেদার করতে যাবে না, আর কেউ এরকম ফান্দেও পড়তে যাবে না। বন্ধুগণ, আমার ভিডিও যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।